চারিদিকে ঈদের ডামাডোল লাগে গেছে, বুঝছেন? হ্যাঁ, ঈদের ধুমধাম সিনেমা আইতেছে আজকে চাঁদ রাত। তো আমি আপনাদের আজকে কথা কমু যে ঈদের কোন সিনেমাটা আমি কত নাম্বার র্যাঙ্কিং এ রাখবো সিনেমা দেখার আগেই, যা যা বাইরে হয়েছে, যা যা ভাইব বুঝতেছি তা দেখে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঈদ আসলে তো এমনি এক্সাইটেড মাইরা যায়, বুঝছেন? এক্সাইটমেন্ট মনে করেন শরীরে জানতা মারে। হ, তো Borbaad, Daagi, Jongli, চক্কর, মোশাররফ করিম সাহেবের জিন, এই সিনেমার সাথে লাস্টে আসলো আমাদের কিং খানের আরেকটা পুরনো সিনেমা রিলিজ পাবে এখন নতুন করে, আর কি নতুন করে না, ফার্স্ট টাইম রিলিজই, আগের শুটিং, অন্তরাত্মা। এটা নিয়ে আলোচনা একটু কম, যদিও এটা কিং খানের, কিং খানের না হলে এটা তো গোটা দিয়ে ফেলা দিত না। ও যাই হোক, যা যা দেখলাম লাস্টে তো জঙ্গলির ট্রেলার আসলো, তার আগ দিয়া কিং খানের চাঁদ মামা গান আর আরেকটা গানের কোনাল মনে হয় রোমান্টিক গানটা গাইছে মায়াবী, এটা একটা প্রোমো দিচ্ছে। তার আগে Daagi দেখলাম পোস্টার, গান টান, ট্রেলার টিজার, Borbaad এর ওইসব বাইর হয়েছে। Borbaad এর ট্রেলারটা বাইর হয়নি এখনো। হ্যাঁ, আমি যখন ভিডিও করতেছি এখন বাজে প্রায় ইফতারের টাইম হয়ে গেছে। হ্যাঁ, লাস্ট ইফতার। হ্যাঁ, ভালো গেছে এবার রমজানটা ভালো গেছে, কিন্তু রোদ একটু বেশি ছিল, গরম লাগছে। এই জঙ্গলে এসে বাতাস খাইতেছি, ছায়ার মধ্যে ভিডিও করতেছি, ভালো লাগতেছে। পাশে নদী, হ্যাঁ, বরিশালের। যাই হোক, তো Borbaad এর ট্রেলারটা আসবে কিনা এখনো বোঝা যাচ্ছে না, রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আসলে তো ফাটাই ফেলাবে, এটা একদম কনফার্ম। কারণ টিজার তো দেখছি ভাই, ও Borbaad এর টিজার দেখে তো মাথা নষ্ট। তারপর চাঁদ মামা গানটা, এই দুটা জিনিসের কথা ভালো মতো আবার কইতে হইব। হ্যাঁ, Borbaad কিন্তু কিং খানের সিনেমা হয়েছে ঠিক আছে, এটা একটা ব্র্যান্ড, তো তারপরও Borbaad এর জিনিসপত্রগুলো যা বাইর করছে মাথা নষ্ট লেভেলের। হ, মাথা নষ্ট। এটার মধ্যে ভরপুর অ্যাকশন দেখবো, ড্রামা দেখবো আমরা। তারপর Daagi এসব ফাইট দিল, বিশেষ করে ট্রেলারটা বাইর হওয়ার পর আর তাদের টাইটেলটা বাইর হওয়ার পর দাগির দারুণ একটা ফাইট আসছে। হ, দারুণ ফাইট আসছে। তো Daagi সিনেমার টাইটেল ট্র্যাকের পর এবং তার ট্রেলারের পর তার পিছা রাখার সুযোগ নাই। নিশো সাহেব এমনি বস অভিনেতা, দুর্দান্ত অভিনয় করে তিনি, কিন্তু তারপরও Borbaad এর সাথে ফাইট দেওয়া তো কঠিন ব্যাপার। এই দেখেন পিছনে নদী, গোলা গোলা দেখা যায় যদিও, জঙ্গল আর নদী একসাথে। তো নিশো সাহেবের দুর্দান্ত অভিনয় দেখার জন্য তার একটা ফ্যান বেজ আছে, সেটা নিশোয়ার নাম দিচ্ছে এখন, তারা অপেক্ষা করতেছে। ট্রেলার এবং টাইটেল ট্র্যাক দেখা Daagi পুরো ভালো রকম ফাইটে ফিরে আসছে।
এরপর আসে জঙ্গলির কথা। Siam Ahmed একাই যেটা টাইনা নিয়ে যেতেছে, মার্কেটিং বলেন অথবা লাস্টে যে ট্রেলারটা আসলো এটা বলেন, একাই টাইনা নিয়ে যেতেছে ছেলেটা। মানে কি দম তার মনের মধ্যে, আমার এত ভালো লাগে Siam আহমেদের এই জিনিসটা, মানে ডর নাই, কিসের নিশো সাকিব, আমি আমার কাজ করে যাবো, মানুষ ভালোবাসলে আসি নাইলেও আসি। হ, জঙ্গলির ট্রেলারটা ভালো লাগছে, হ্যাঁ গানটাও সুন্দর, Siam আহমেদের লুকটা ভাই হ অনেক সুন্দর। আর চক্কর আর জিন নিয়ে তেমন আলোচনা নাই। জিন নিয়ে আজিজ সাহেব এক এক সময় একটা চ্যালেঞ্জ দেয়, পিকুলের হাস্যকর চ্যালেঞ্জ। জিন সিনেমা মানুষ কমেডির জন্যই দেখে নর্মালি, আসলে ভালো কমেডি হয়। এবার দেখবো, আমি দেখবো জিন, আমি দেখবো, এন্টারটেনমেন্টের দরকার আছে। এত ফাটাফাটি ড্রামা কান্দাকাটি কেন? Borbaad এ দেখবো ফাটাফাটি, Daagi আর জঙ্গলিতে কান্দাকাটি দরকার আছে না, একটু ফান দরকার। জিন দেখুন এর লেগে। সজল সাহেব আছে, উনি একজন পুরানো ভালো অভিনেতা, মডেল ছিলেন, স্পেশালি মডেল হিসেবে উনি ভালো। আর নুসরাত ফারিয়া আছে, হ্যাঁ নুসরাত ফারিয়া জিন বানাইলে কেমন লাগে এটা দেখে রাখবো। মোশাররফ করিমের চক্কর, এইটা আসলে ওটিটির কাজ মনে হয়েছে আমার কাছে, বুঝছেন। শরাফ আহমেদ জীবন, কাজল আরেফিন রূপে অমির যে গ্রুপটা, সেখানে তার নাটক দেখতাম, ভালো লাগতো। উনি একজন নির্মাতাও। এবার বড় পর্দায় আসতেছে উনি চক্কর তিনশো দুই নিয়া। এটা একটা ইনভেস্টিগেশন থ্রিলার, হ্যাঁ জনরা আলাদা, অন্যগুলো এরকম না, এটা একটা থ্রিলার টাইপের মুভি, ইনভেস্টিগেট করবে, ওখানে পুলিশ থাকবে, মোশাররফ সাহেব। মোশাররফ করিমের কাজ নিয়ে তো কোনো কথা নাই, বিশেষ করে মহানগরে যখন দেখলেন, অসাধারণ অভিনেতা, মাথা নষ্ট অভিনেতা উনি। হ্যাঁ, তার অভিনয় এখানে কোনো কমতি থাকবে না এই ব্যাপারে আমি শিওর, কিন্তু সিনেমা হিসাবে কতটুকু দর্শক পাবে এইটা একটা সন্দেহ আছে, বুঝছেন। কাজটা ভালো হইতে পারে, ওটিটির কাজ, এটা পরবর্তীতে যখন ওটিটিতে এটা রিলিজ পাবে তখন আবার দেখবেন বুম করবে, পরে যে মার্কেট পাইবো, এটা হইতে পারে। তবু মোশাররফ করিমের প্রতি শুভকামনা, আপনি সিনেমা ছাইরেন না, করেন, আপনি জাত অভিনেতা, তার জন্য শুভকামনা। সিরিয়াল করলে সব অনুযায়ী আমার লিস্টে এখনো Borbaad এক নম্বরে ভাই, কোনো কথা নাই। একে তো কিং খান, কিন্তু ব্র্যান্ড না খালি, সে কাজ দিয়ে তো মনছে না দেখাই দিচ্ছে। এক একটা লুক ভাই, Borbaad দিন একটা একটা লুক চেঞ্জ, প্রত্যেকটা লুকে তারে মানা যেতেছে। তারপর চাঁদ মামা গানটা দিয়ে তো মনে করেন বাস্ট করে ফেলেছে চারপাশ। ও লাস্টের ঈদ গুলো রাখতে কষ্ট, এই রোজা গুলো রাখতে কষ্ট হয়ে গেছে আমার, মানে ঈদ এত লাগছে মনের মধ্যে। ট্রেলার আসলে তো মনে করেন সবগুলোর মনে কিক আউট করে দিব, তো Borbaad এক নাম্বারে রাখতে হইতেছে। সব মিলায়া সব মিলায়া এই টিমটা ভালো খাটছে। নতুন পরিচালক হৃদয় সাহেব, শুভকামনা। Borbaad এক নাম্বার, দুয়ে Daagi নাকি Jongli, আমার কাছে এখনো মনে হয় দাগিরে দুই নাম্বারেই রাখতেছি, বিশেষ করে ট্রেইলারটা কিন্তু দাগির খুব মানে আশার আলো দেখায় যে এই সিনেমাটা কিছু একটা হয়ে যাবে মনে হয়। তার মধ্যে নিশো সাহেব, এই লোকটা একটা সাধারণ জিনিসটা কেমন যেন অসাধারণ বানায় ফেলায়। বস, নর্মাল অ্যাক্টিং, একটা নর্মাল ডায়লগ নিশো সাহেব কইলে অন্যরকম হয়ে যায়, বুঝছেন? আর সে তো চুজি, কাহিনী নিয়ে অনেক চুজি, নাহলে বসে থাকতো না কিনা সুরঙ্গের পরে। তো তার প্রতি একটা ভরসা রাখা যায়। তার মধ্যে শিহাব শাহীন পরিচালক। তবে জঙ্গলিরে অতটাও পিছায় রাখুম না আমি, উনিশ বিশ উনিশ বিশ। Siam Ahmed একটা ভালো ফাইট দিবে আমার মনে হয় দাগির সাথে। সে মার্কেটিং এখন যেমন আগে চালায় গেছে, পরবর্তী মার্কেটিং আরো চালায় যাবে, দেখেন আপনি। আমি কইলাম আমি সিয়াম ছেলেটা কিন্তু পিছপা যাইব না। Daagi যদিও কয়েদি লোক নিয়ে এসে ভালো প্রমোশন দিছে, কিন্তু সিয়ামের ডেডিকেশন অন্য লেভেলে গেছে গাই প্রমোশন নিয়ে। এটা বাইরেও রিলিজ দেবে, আমরা যতটুকু শুনছি ফর্টি পার্সেন্ট টাকা উঠে গেছে এই সিনেমার ভিতরের এন্ডোর্সমেন্ট দিয়া। তো এই সিনেমাটা ব্যবসা করে বাইর হবে এবার। Siam Ahmed আপনি এবার দেখা দেন, আপনিও কম যান না। তো Daagi জঙ্গলের কাট টু কাট পাশাপাশি রাখবো আমি সব অনুযায়ী, নায়কের লুক বলেন, কাহিনীর প্যাটার্ন বলেন, গান টান, মিউজিক, ট্রেলার সব মিলে। Borbaad এক, Daagi আর Jongli দুই এবং আড়াই, হ্যাঁ এরকম করে রাখবো। চক্কর জিন, চক্কর তিন নাম্বার, জিন চার নাম্বার, এটা নিয়ে কোনো কথা নাই। জিন কোনোভাবে চক্করের আগে রাখা সম্ভব না আমার পক্ষে। মোশাররফ করিম আছে, ইনভেস্টিগেশন থ্রিলার, কাহিনী নির্ভর সিনেমা, এইটার সাথে জিনের তুলনা হয় না। তবে হ্যাঁ, আনন্দ পাইতে চাইলে, হাসি আসতে চাইলে, এন্টারটেইনমেন্ট চাইলে আর কিছু চান না ধরেন, জিন দেখতে হবে। হ্যাঁ, জিনের এই ফ্রাঞ্চাইজটা এটা দিয়ে আসতেছে ভরপুর। তো যাই হোক, তবুও জিনের প্রতি শুভকামনা। সজল সাহেবের এমনি ভালো লাগে, লোকটা অনেক ভদ্র একটা লোক। সজল সাহেবের সিনেমা, উনি আছে এটাতে, আজিজ সাহেবের প্রোডাকশন। তো কয়ে দিলাম সিরিয়াল, আপনারা সিনেমা দেখবেন। এবং অন্তরাত্মা নিয়ে কথা কই নাই, কারণ এইটারে না মার্কিং দিতে চাইতেছি না আমি। অনেকটা দুধ ভাতের মতো হঠাৎ করে আইসা পড়ছে, এবং যেহেতু কিং খান আছে, কিছু একটা বিজনেস করে বাইরে হয়ে যাবে, এটা লাভ হোক বা না হোক। কিং খান যেহেতু আছে, এবং চার বছর আগের সিনেমা সত্ত্বেও এই সিনেমায় কিং খানের যে লুক বিজনেসম্যানের, হ আগুন, বুঝেন এটা তখন বাইরে হলে কি বাস্ট করতো। দেরি করে ফেলাইছে, মিস টাইমিং হয়েছে। কিং খানের দুই সিনেমা একসাথে দরকার ছিল না, এটা কেন করলো, ষড়যন্ত্র নাকি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আমি জানি না, সন্দেহ আছে। কারণ অনেক দিন ছিল, অন্য দিন এটা দেওয়া যেত রিলিজ। হ্যাঁ, সামনে বৈশাখ আছে, আগে ভ্যালেন্টাইন গেল, প্রেমের সিনেমা তো, একটা সুন্দর গান আছে জুবিনের এখানে। তো এটা মোটামুটি একটা ব্যবসা করে বাইরে হবো। পরবর্তী ওটিটিতে আসলে কি হবো জানি না, কারণ এটা হলের সিনেমা, কিং খানের সিনেমা তো।
এটার কোনো মার্কিং দিলাম না আমি, সিরিয়ালও দিলাম না, কিং খানের সিনেমা হিসাবে জ্বালাই দিলাম। আমি সব সিনেমাই দেখুম, আপাতত বরিশাল আছি, হ্যাঁ জংলার মধ্যে নদীর মধ্যে, হ্যাঁ যাই সব সিনেমা দেখুম, কথা কম সিনেমা নিয়ে। আপনারা জানেন আপনাকে সিরিয়াল কোনটা, কোন সিনেমা একে দুয়ে তিনে চারে পাঁচে, এটা কমেন্টে জানেন। ভিডিওটা একটু বড় হয়েছে, মাফ করবেন। হ্যাঁ চাঁদে চাঁদ মামা আজকে নামবো, কিন্তু আমাকে চাঁদ মামা আগেই নামছে, হ্যাঁ আগেই নামছে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে। আহ সবাই সবার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক, চাঁদ রাতের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। কি সুন্দর পরিবেশ দেখছেন, এই পরিবেশে আসলে নিজেরই মনে হয় আরেকটা সিনেমা বানায় ফেলাই। রাজি হইব তো কিং খান, কিং খান আর নিশোরে এক লগে লাগাই দিব। ও।